দ্বারে হরিনাম প্রেম বিতরণ করলেন। তোমার নিমাই সন্ন্যাস লীলা শ্রবণ করার আগে জানতে হবে যে নিমাই এলো কোথা থেকে। শচী সিন্ধু গর্ভ মাঝে তিমির প্রকাশ, আর পাপ তাপ হইল দূর, আজি অন্ধকার
তাপ হইল দূর, অন্ধকার নাশ।
শচী সিন্ধু গর্ভ মাঝে পূর্ব শৈল নবদ্বীপে আজ এলেন আমার গৌর হরি। তাই নদিয়া নাগরিকগণের মনে আনন্দ আর ধরে না। একজন নাগরিক আর একজনকে ডেকে ডেকে বলছে, তোরা দেখবি যদি আয় গো, তোরা দেখবি যদি আয়, অপরূপ এক রূপের
মানুষ এলো নদিয়া। তোরা দেখবি যদি আয় নাগরী, দেখবি যদি আয়, অপরূপ রূপের মানুষ এলো নদিয়া।
তোরা দেখবি যদি,
দেখবি যদি আয়, অপরূপ রূপের মানুষ এলো নদিয়া। আর রূপ দেখিতে আইল যত, আইল নর নারী।
রূপ দেখিতে আইল যত, আইল নর নারী।
দেখিতে আইল যত, আইল নর নারী।
রূপ দেখিতে আইল যত, আইল নর নারী।
রূপ হিয়ায় ধরে ঘরে রইতে নারী।
ওই গোরা রূপ হিয়ায় ধরে ঘরে রইতে নারী। তোরা দেখবি যদি,
দেখবি যদি
তোরা দেখবি যদি আয় গো, তোরা দেখবি যদি আয়, অপরূপ রূপের মানুষ এলো নদিয়ায়।
তাই মা, আজ গৌর হরি এসেছে, তার অপরূপ রূপ দর্শন করে নদিয়া নাগরিকগণের মনে আনন্দ আর ধরছে না। একজন আর একজনকে ডাকছে। বুঝতেই পারছেন, যদি একজন সুন্দর পুরুষ আসে বা সুন্দর একটা নারী আসে কোনো গ্রামে, দেখবেন পুরুষ এলে পরে মহিলারা দেখতে ভিড় করে, আর যদি মহিলা আসে তো পুরুষরা দেখতে ভিড় করে। কিন্তু গৌর হরি এমন রূপ যে সকলেই ছুটে আসছে, কি মহিলা কি পুরুষ। তাদের মনে আনন্দ আর ধরছে না। কারণ কেন? তারা এই রূপ তো আর আগে কখনো দর্শন করেনি। তাই মা, গৌরহরি এলেন সোনার নদিয়ায়।